নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বেসরকারি ফলাফলে জয়ী হয়েছেন ডেমোক্র্যাট সমর্থিত মুসলিম প্রার্থী জোহরান মামদানি। এ জয়ের মধ্য দিয়ে তিনি নিউ ইয়র্ক সিটির একশো এগারোতম মেয়র নির্বাচিত হলেন। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিক প্রার্থী কার্টিস স্লিওয়াকে পরাজিত করে এ জয় পান মামদানি। এ জয়ের মধ্য দিয়ে মামদানি হলেন শহরটির প্রথম মুসলিম মেয়রও। নিউ ইয়র্ক সিটির বর্তমান মেয়র এরিক অ্যাডামস স্বতন্ত্র প্রার্থী হিসেবে দ্বিতীয় মেয়াদের জন্য লড়াই করছিলেন। তবে গত সেপ্টেম্বরে নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ান তিনি। এর আগে স্থানীয় সময় সকাল ছয়টায় ভোট গ্রহণ শুরু হয়, শেষ হয় রাত নয়টায়। এরপরই গণনা শুরু হয়। এর নির্বাচনে আনুমানিক সতেরো লাখ ভোট দিয়েছেন বলে জানা গেছে। গত ত্রিশ বছরের মধ্যে এটি সর্বোচ্চ ভোটার উপস্থিতি। এবারের নির্বাচনে প্রায় সাত লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো সতেরো জন আগাম ভোট দিয়েছেন, যা প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনে নিউ ইয়র্ক শহরে এটি সর্বোচ্চ আগাম ভোট পড়ার ঘটনা। এর আগে প্রচারণা অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় সমর্থকদের যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ইতিহাস তৈরির আহ্বান জানান মামদানি।